রাত এগারোটায় রূপসা নদীর ঘাটে মানুষের ভিড় তখনও কমেনি। ঠিক সেই সময় ঘটে এক ভয়াবহ ঘটনা। অতিরিক্ত যাত্রী বোঝাই একটি ট্রলার, আর মুহূর্তের মধ্যে নিখোঁজ হয়ে গেল দুই যাত্রী। রোববার রাত সোয়া এগারোটা, খুলনার রূপসা ঘাট। পশ্চিম পাশ থেকে পূর্ব পাড়ে যাত্রী নেওয়ার সময় ট্রলারটিতে ছিল চল্লিশ পঞ্চাশ জনের বেশি যাত্রী। গতিও ছিল ভয়ঙ্কর। নিখোঁজদের একজন মহিদুল হক মিঠু, একটি বেসরকারি হাসপাতালের ম্যানেজার। আরেক নারী যাত্রীর পরিচয় এখনও পাওয়া যায়নি। ঘাটের কাছে আসতেই সামনে বাঁধা থাকা আরেক ট্রলারে জোরে ধাক্কা লাগে। ধাক্কা এতটাই তীব্র ছিল যে তিনজন পানিতে পড়ে যান। তাদের একজন সাঁতরে উঠতে পারলেও বাকি দুজন তলিয়ে যান গভীর পানিতে। খবর পেয়ে নৌপুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ডের ডাইভার টিম রাতভর চালাচ্ছে উদ্ধার কাজ। রূপসা নদীর স্রোত আর অন্ধকারে অভিযান হচ্ছে আরও কঠিন। এটাই প্রথম নয়, এই রূপসা ঘাটেই কয়েকদিন আগে ট্রলার দুর্ঘটনায় মারা গিয়েছিল একটি শিশু। তারপরেও বদলায়নি মানুষের অবহেলা আর চালকদের বেপরোয়া আচরণ। দুটি পরিবার আজ অপেক্ষায়, তাদের প্রিয় মানুষরা কি আর ফিরবে? আপনারা কি মনে করেন, অতিরিক্ত যাত্রী নেওয়া বন্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।